প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রকৌশলী মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আপনি যে বাড়িটি তৈরি করবেন সেই বাড়িটির জানালার সাইজ কত হবে। যখন আমরা একটি বাড়ি তৈরি করি তখন এই জানালার সাইজটি নিয়ে আমরা অনেক ধরনের প্রবলেম ফেস করি। যদি নিয়মতান্ত্রিক জানালার সাইজ না দিয়ে থাকি সেক্ষেত্রে গ্রিল এবং থাই তৈরি করার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা এবং খরচ বৃদ্ধি পায়। তার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আমি একটি রুমে বসবাস করি সেক্ষেত্রে বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে, যদি রুমের স্পেস অনুযায়ী আলো বাতাস সঠিকভাবে প্রবেশ না করে সেক্ষেত্রে রুমে বসবাস করাটা অনেক কঠিন হয়ে পড়েছে। বর্তমানে বাংলাদেশের তাপমাত্রা যে অবস্থায় বৃদ্ধি পাচ্ছে সেক্ষেত্রে আমরা যদি সঠিকভাবে জানালার সাইজ নির্ধারণ না করে থাকি, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং থাম্ব রুল অনুযায়ী যদি আমরা জানালার সাইজ না দিয়ে থাকি সেক্ষেত্রে একটি সময় আমরা বড় ধরনের সমস্যায় পড়বো বলে আমাদের মনে হচ্ছে। তাই আমরা জানালার সাইজ অর্থাৎ একটি রুমের জানালার সাইজ দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকব। একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমাকে প্রশ্ন করতে পারেন এক্ষেত্রে জানালার সাইজটি কেমন দেওয়া উচিত। হ্যাঁ, সেখানে প্রশ্ন, আমরা সাধারণত জানালার সাইজগুলো 4 ফিট বাই 5 ফিট দিয়ে থাকি, তা না, আমরা এখন ইঞ্জিনিয়ারিং থাম্ব রুল অনুযায়ী যেহেতু এখন আমরা থাই ব্যবহার করে থাকি, অর্থাৎ আমি দেখেন এখানে যেই জানালাটি রয়েছে এখানে 6 ফিট বাই 5, 5.5 ফিট একটি জানালা দেওয়া আছে, কিন্তু আমি যখন থাই ব্যবহার করেছি এই জন্য দেখা গিয়েছে এই জানালাটির অর্ধেক অংশ সবসময় বন্ধ রাখতে হয়। অর্থাৎ যেহেতু আমার থাই গ্লাস দিয়ে জানালাটি তৈরি করা, এক্ষেত্রে আমার অর্ধেক অংশ সবসময় বাতাস প্রবেশ করার জন্য বন্ধ থাকে। এক্ষেত্রে আমাকে যদি জানালাগুলো যদি বড় না হয় সেক্ষেত্রে রুমে আলো বাতাস প্রবেশ করতে অনেক সমস্যা হয়। এখন আমার যে যে সাইজগুলো থাকবে, আমরা ইঞ্জিনিয়ারিং থাম্ব রুল অনুযায়ী একটি রুমের 1/3 অংশ ওপেন রাখতে হবে, অর্থাৎ আমার যে ওয়ালগুলো থাকবে তার মধ্যে রুমের সাইজ অনুযায়ী 1/3 অংশ আমাকে ওপেন এরিয়া রাখতে হবে। এখন আমি যে জানালাটি আপনাদেরকে দেখাচ্ছি এই জানালাটির দৈর্ঘ্য আছে 6 ফিট এবং হাইটে আছে 5.5 ফিট, অর্থাৎ এই জানালাটির প্রস্থ আছে আমার 6 ফিট, হাইটে আছে আমার 5.5 ফিট। আপনারা চাইলে মিনিমাম 5 ফিট বাই 6 ফিট অথবা 5 ফিট বাই 5.5 ফিট এই সাইজের জানালা দেওয়ার চেষ্টা করবেন। তবে কখনোই দুইটি সাইজ একইভাবে দেওয়ার চেষ্টা করবেন না, অর্থাৎ 5 ফিট বাই 5 ফিট, 4 ফিট বাই 4 ফিট, এটা না, আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ একটু কম বেশি করে দিব। আরো একটি বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব, একটি জানালা সাধারণত 4 ফিট বাই 5 ফিট যদিও আপনি রাখেন, কিন্তু অনেক সময় রাজমিস্ত্রির ভুলের কারণে সেটি 48 ইঞ্চির জায়গায় 46 বা 47 হয়ে যায়। এক্ষেত্রে আপনি একই সাইজের থাই বা আপনি যে গ্রিল আছে তা পাওয়াটা কঠিন হয়ে যায়। এক্ষেত্রে আপনি একটি স্ট্যান্ডার্ড সাইজের জানালাগুলো তৈরি করার চেষ্টা করবেন, অর্থাৎ 5 ফিট বাই 6 ফিট বা 5.5 ফিট বাই 6 ফিট অথবা 5.5 ফিট বাই 5 ফিট। আপনি কখনো 1-2 ইঞ্চি কম করে জানালা তৈরি করবেন না। এক্ষেত্রে আমার যেই গ্রিল বা থাই আছে তা তৈরি করার ক্ষেত্রে কস্টটি একটু প্রবলেম হতে পারে। আপনি যদি স্ট্যান্ডার্ড সাইজ রাখেন সেক্ষেত্রে আপনার ম্যাটেরিয়ালস কস্টটি অনেক কমে যাবে, অর্থাৎ গ্রিলের সাইজ এবং থাইয়ের সাইজগুলো অনেকাংশে স্ট্যান্ডার্ড থাকবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।